উইকেট ভালো ছিল তো আমার কাছে মনে হয়েছে যে জোনে পড়লে মারা যাবে তো আমার ওইভাবেই প্ল্যান করার চেষ্টা করেছি ফার্স্ট ইনিংস যেহেতু ওরা ব্যাটিং করেছে তো ওই উইকেটটা অবজার্ভ করার সময় পেয়েছিলাম তো এর জন্য আমার কাছে মানে আর আমার যেগুলো জোনে পেয়েছি আমি চেষ্টা করেছি ওইগুলো হিট করার অনেক বেশি স্বস্তি দেয় কারণ টিম এক্সপেক্ট করতেছিল যে একটা উইন ফাইনালি আমরা একটা উইন পেয়েছি তাও সব থেকে যেটা বলবো যে দর্শকদের বলবো যে ওরা মানে আনবিলিভেবল সাপোর্ট করতেছে থ্রু আউট দি টুর্নামেন্ট সবসময় ফুল প্যাক দর্শক থাকতেছে তো খুবই এনজয় করতেছি ইনশাল্লাহ আরও যদি এক দুইটা ম্যাচ দুইটা ম্যাচ বাকি আছে এগুলোও যদি উইন করতে পারি খুব ভালো লাগবে

আপনাদের জায়গা থেকে দুজা ছাড়ার পরেও মনে হলো যে দর্শক আরো বেশি বেড়ে গেছে এবং মানে সবসময় সিঙ্গারের পরিবেশটা জিনিসটা আপনাদের অবাক করে কিনা কেমন যোগায় আপনাদের অবাক করে না যদি যেটা বলেন অনুপ্রেরণা যোগায় কারণ সব সব ক্ষেত্রে এক্সপেকটেশন থাকে যেহেতু এটা একটা ফ্রাঞ্চাইজ টুর্নামেন্ট বিপিএল সিলেটের নাম থাকে তো সিলেটের দর্শকরা চায় যে সিলেটের উইনটা সবসময় তো এর জন্য আমার কাছে মনে হয় বেশি দর্শকটা আসে আমাদের ম্যাচে স্পেশালি আর ন্যাশনাল টিমে যেটা বললেন ওইটা আমাদের কাছে সবাই এক্সপেক্টেশন থাকে অনেক সময় এক্সপেক্টেশন না থাকলে দর্শকরা ফার্স্টেশন হতেই পারে বাট আমি বলবো যে এই যে রকমই এখানে সাপোর্ট করে টিমকে ন্যাশনাল টিমে সবসময় যাতে সাপোর্ট করে সঠিক বলতে পারবো না বাট আমার কাছে মনে হয় সিলেট নাম টিমটা ওই যে ফ্যান বেসটা তৈরি হয়েছে আমরা যেই সময় সিলেট স্ট্রাইকার্স প্রথম বছর এসে আমরা খুব ভালো খেলেছি ফাইনাল পর্যন্ত খেলেছি যার কারণে এখান একটা সবার ভালোবাসা ক্রিয়েট হয়েছে এর জন্য আমার কাছে মনে হয় যে এই দর্শকটা আমাদের আরও বেশি সাপোর্ট করে জি অবশ্যই আপনার ফার্স্ট ইনিংসও অনেক দুই ডিউ ছিল বাট যত সময় যাচ্ছিলো তত বেশি ডিউ হয়েছে যার কারণে মনে হয় আমরা অ্যাডভান্টেজটা বেশি পেয়েছি বল খুব ভালো ব্যাটে আসতেছিল এর জন্য আমরা ওই অ্যাডভান্টেজটা নিতে পেরেছি